আসসালামু আলাইকুম, সিলেট টু ইটালি পেজের পক্ষ থেকে আমি সরাসরি ইটালি থেকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে জানাবো। যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হলো আপনাদের যেটা নিয়ে বাংলাদেশে এখন অনেক বেশি তোলপাড় চলতেছে এই ভুক্তভোগীদের মধ্যে, এই তার নাম হলো সুই। সুই যেটা সেটাকে বলে স্পর্তেল্লো ইউনিকো ইমিগ্রেশনে এই অফিসটা। তো আমি প্রথমে আপনাদেরকে ভিডিও প্রথমে একটা কথা বলে রাখতেছি, আপনাদের যাদের মালিক ঠিক আছে, আপনারা যারা ভুক্তভোগী আছেন, আপনাদের যাদের মালিক ঠিক আছে, আপনারা এই সবাই মনে করেন ভিসা পাবেন, বুঝছেন? সবাই আপনারা ভিসা পাবেন, যাদের মালিক ঠিক আছে আপনারা সবাই ভিসা পাবেন, হয়তো সময় লাগবে কিন্তু আপনারা ভিসা পাবেন। তো সেই প্রক্রিয়াটা কীরকম আপনাদেরকে সংক্ষেপে আমি বলে দিতেছি। বাংলাদেশ থেকে আপনাদেরকে বলেছে যে <coughs> ওই অফিস থেকে যখন ভেরিফিকেশন হবে তখনই আপনাদের এই ভিসাটা পনেরো থেকে এক মাসের ভিতরে, পনেরো দিন বা চোদ্দো দিন বা এক মাসের ভিতরে আপনাদের ভিসাটা দিয়ে দিবে। হ্যাঁ, একথাও সত্য সত্য। তবে এই অফিস থেকে ভেরিফিকেশন হইয়া মনে করেন বাংলাদেশে যাইতে এক মাস সময় ভিতরে হবে না, কারণ যে অফিসের ভিতরে অ্যাপার্টমেন্ট নিতে হলে, যেটাকে বলে ইটালিয়ান ভাষায় পুন্তামেন্তো, পুন্তামেন্তো নিতে হলে এক মাস সময় লাগে। এর আগে আপনি পুন্তামেন্তই পাইবেন না, অ্যাপার্টমেন্ট পাইবেন না। দ্বিতীয়ত আপনাদেরকে যে কথাটা আপনারা অনেকেই বলতে শুনতেছি যে এই অনেক লাইভের মাধ্যমে অনেক ভিডিওর মাধ্যমে বলতেছেন যে এই নুল্লাস্তা এক্সপায়ার হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই গেছে। না, নুল্লাস্তা কোনো এক্সপায়ার নাই। সেটা আপনাদের এই যে বিএসএফ গ্লোবাল বা এমবেসি একটা আপডেট দিয়েছে, সেই আপডেটের মাধ্যমে বলে দিয়েছে বিএস নুল্লাস্তার কোনো এক্সপায়ার নাই, নুল্লাস্তা যেই রকম আছে এইরকম। হয়তো তারা স্বাভাবিকভাবে স্থগিত করে রেখেছে এই নুল্লাস্তা দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের। তবে যাদের মালিক ওই জায়গায় গিয়ে ভেরিফিকেশন করে দিবে তাদের বিষয় তারা দিতে বাধ্য, বুঝছেন? তো ভেরিফিকেশনের প্রক্রিয়াটা হচ্ছে গিয়ে এইরকম, আপনাদেরকে আমি বলে রাখি। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট নোটিশ বলে রাখি, ওই স্পেত্তুরাদি স্পর্তেলো ইউনিকো ইমিগ্রেশনে যেটাকে বলে, সেইটার মধ্যে এই মাসে তারা আগামী জুন মাসে একটা আইন করছে এই ইটালি সরকারে, যে কোনো মানুষ ওইটা এখন নর্মালি অনেক লোক এটার ভিতরে ঢুকতে পারে যখন অফিসটা ওপেন হয় প্রতি সোমবার থেকে শুক্রবার। তো জুন মাস থেকে কোনো এক্সট্রা লোক, মানে জুন মাসের মাঝামাঝি সেই আইনটা কার্যকর হবে, এক্সট্রা কোনো লোক ওই জায়গায় ঢুকতে পারবে না, শুধু যার অ্যাপার্টমেন্ট আছে, যে অ্যাপার্টমেন্ট দেখাইতে পারবে ওই লোকটা শুধু ওই এই অফিসের ভিতরে ঢুকতে পারবে। কারণ এই অফিসটা হলো গিয়ে আপনাদের, শুধু আপনারা হয়তো মনে করতেন সুই কোনো একটা অফিস নর্মাল ন, এটা হলো আপনার ইটালির এই যে ভিসা সংক্রান্ত এবং কি অনেক কিছুর হেড অফিস, যেটাকে বলে হেড অফিস। আচ্ছা, ওয়ার্ল্ডের যত লোক আছে, আপনারা মনে করেন যেরকম বাঙালি দেশে আছে অনেক ইন্ডিয়ান, পাকিস্তান, শ্রীলঙ্কান, মরক্কো, অনেক দেশের লোক এই জায়গায় আছে। এই সবার হেড অফিস হলো গিয়া এই অফিসটা, স্পর্তেলো ইউনিক ইমিগ্রেশন। এটা কোনো সাধারণ কোনো অফিস না, সাধারণ একটা অফিস আপনার আমার কথাই হইয়া যাইব না। এই জায়গায় অ্যাপার্টমেন্ট নিতে হলে আপনার এক মাস সময় লাগবে। তো যাই হোক, আমি দীর্ঘই তো আমার কথা অনেক লম্বা করবো না। আমরা সাধারণ একজন নাগরিক, বাংলাদেশি আমি একজন সাধারণ নাগরিক, বা আমি বা আপনি বা যে বা যারা অনেকে অনেক আপডেট দিতেছেন, তো আপনাদের সবারকে একটা উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, আপনারা আপনাদের বা আমি আমার মন গড়া কোনো কথা আপনাকে বলতে পারবো না, আপনাদেরকে বলতে পারবো না। কেন বলতে পারবো না এটা বলি। আমি ইতিমধ্যে এই তিন চার দিন অনেক অপেক্ষা করেছি। এর মধ্যে আমার একটা দুইটা আবুকাতর সাথে পুন্তামেন্ট ছিল, অ্যাপার্টমেন্ট ছিল দুইজন উকিলের সাথে। আমি তাদের সাথে এই বিষয়টা নিয়ে আলাপ করছি। আলাপ করার পরে তারা আমাকে এই বিষয়টা সুন্দর করে বুঝাইয়া দিছে। এরপরে এখন আমি আসছি আপনাদেরকে সেই আপডেটটা দিতে। তো তারা যে কথাটা আমাকে বলেছে যে এই মালিক গিয়ে বাংলাদেশে বলছে মালিক গিয়ে ওই জায়গায় আপডেট করতে হবে, না, এইরকম কোনো সুযোগ নাই। আপনাদের মালিকের করণীয় কি, আপনারা একটা কথাই শুনে রাখেন যে আপনাদের যাদের মালিকের সব কিছু ঠিক আছে, আপনাদের কাছে যে নুল্লা অবস্থাটা দিছে ওই নুল্লা অবস্থার উপরে উপরে একটা প্যাক আইডি লেখা আছে, যে প্যাক আইডিটা মালিকের, ওই প্যাক আইডির মাধ্যমে মনে করেন মালিকে আপনার ইয়েতে এই সুইয়াতে স্পর্তেলো ইউনিকমিউনিকেশনে সেই অফিসে প্যাক পাঠাইতে হবে। যে আমার প্যাক পাঠাইতে হবে তাও কীরকম এটাও বলতেছি। আপনাদের দুমান্দা নাম্বার, অ্যাপ্লাই নাম্বার, আপনাদের নুল্লা অবস্থার নাম্বার, এরপরে আপনাদের বিএসএফ গ্লোবালের রেফারেন্স নাম্বার, এই তিনটা নাম্বার এক করার পর সে লিখতে হবে যে আমার এই লোক দুই হাজার চব্বিশ সাল বা দুই হাজার তেইশ সালের আমার এই লোক কাজের জন্য লাগবে, আমার লোকের ভিসা এখানে এখনও বাংলাদেশে দিতেছে না, আমি এই লোককে চাই, এই লোকের ভিসা চাই, এই জন্য আমার কোনো ডকুমেন্ট ডকুমেন্ট বা আমার কোনো কাগজপাতি বা কোনো কিছু প্রয়োজন হলে আপনারা আমাকে জানান, আমি সেটা সাবমিট করব এই প্যাকের মাধ্যমে। যখন এই প্যাকটা যাবে ওই জায়গায় মনে করেন না যে আপনার আমার প্যাকের জন্য শুধু ওনারা বইয়া রয়েছে।